এটা ভাজেন, আমি আইতাছি। তো নিচে একজন ফকিরই আসছে, বলতেছে বাসি ভাত থাকলে দাও তো, আমার খিদা লাগছে। তো বয়স্ক লোকটা, আবারও বয়স্ক এক দুই হইলো, সে আবারও অসুস্থ দেখলাম। তা আমি জিজ্ঞেস করলাম আপনার রোজা রাখেননি? বলে না, তোমার বাসি ভাত থাকলে দাও দুটো। তো বাসি তো ভাত আছে ফ্রিজে, তো এখন ভাবলাম যে আগে ওভেনে গরম করে দিই ভাতটা, আর একটা ডিম ভেজা দিই। তরকারি যা আছে ওই তরকারি দিলে খারাপ দেখা যায়, বাসি তরকারি। আবার খালা দেওয়া যেত, খালা কি করছে সব তরকারি একসাথে মিলে গরম করছে, কারণ সে নিয়ে যাবে তার রুচি অনুযায়ী, সে সব তরকারি একসাথে করে গরম করে ফেলছে। এটা তো দেওয়া যায় না, ভাতটা নিয়ে দিই।
দিছি দাও বলে। কাটলে পারে পানি কাটবেন, আপনি একবারে পলিথিনে নেন। ফ্রিজে
আপনি এখনই খাবেন? তাহলে কাটটা দেন।
এক পিস নিয়ে যাবেন আর এক পিস খাবেন?
এনে বয়ে খাইব, নেওয়ার জায়গা নাই। আচ্ছা খান, আস্তে, গরম কিন্তু ভাত। হ্যাঁ
আচ্ছা।
খান। আপনি ভিতরে বসতে পারতেন, ওইখানে না বসে কেন?
না, আমি পা হাতে
ও
বসতে পারিনি।
রিকোয়েস্ট করলাম তো ভিতরে বসে কইল না। বললেন তরমুজ খাবেন,
হ্যাঁ, আস্তে আস্তে
পরে খান।
খুব মিষ্টি তরমুজ বেশি।
এই জায়গাটা ঝাড়ু দিবে মাত্রই, তারপরে এসে আসছে, ঝাড়ু খালা নিয়ে দাঁড়াইছিল। যান, আল্লাহ আপনারে ভালো রাখুক।
আল্লাহ মা তোমাকে ভালো রাখিস বাবু। ও বাবা।
বলতে বলতে যাবেন কিন্তু, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ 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 নেন ভাবি। অনেকেরই কথা, মানে কালকে দেখলাম অনেকেই কমেন্ট করছেন যে মানে অনেকে অনেক যার যেরকম ল্যাঙ্গুয়েজ, মানে যার যেমন ভাষা সে সেই ভাষায় বলছে যে মার রুম কেন আটকে রাখি। আমি আসলে আটকে রাখি না, আটকে রাখা হয় ওর বাবাই রাখে। দেখা যাইতেছে কেরা ঢুকবে কি করবে না করবে এই জন্য খোলাই থাকে সারাদিন। দেখা যাইতেছে এখন ধরেন আমরা চলে যাব, এই যেমন এখন রান্না বান্না শেষ, এখন এই জন্য আটকে দেওয়া হয়। তো এটাকে আপনারা সুন্দরভাবেও কিন্তু লিখতে পারতেন ভদ্রভাবে সে লিখলে মনে হয় না টাকা নিত কেউ আপনার থেকে। তা আপনারা বলছেন যে এই মহিলা গেট লাগায় রাখে কেন, আর একটু খোঁচা দিয়েও বলছেন। যাই হোক, তাহলে আমি হয়তো বা টাকা নিতাম না আপনি সুন্দরভাবে বললে, বুঝছেন? সুন্দরভাবে বলাটা এটা কোনো গুনার কাজ না, যে বলতে পারতেন যে ভাবি কি আপা, না তো কিছু নাই বলতেন দরজা লাগান কেন, কিন্তু দরজা লাগাই, দরজা খালা মার রুমে দরজা লাগাই রাখি কেন এটা জিজ্ঞেস করছে অনেকে।
ওই এমনি লাগাতে হয়, মানুষ নেই জোর নেই, ঝাড় দেওয়ার সময় ঝাড় দিয়ে খুলে ঝাড় দিয়ে আজকে খোলা হয়নি।
কো হ্যাঁ, তো হুদা হুদি খুইলা যার, হ্যাঁ আজকে খোলা হয় না, আপনি খোলাই থাকে কিন্তু না, আর এই যে খোলা আছে আপনি চাইলেই ঢুকতে পারবেন।
হ্যাঁ
আর লেখছে কেমনে যে এই মহিলা দরজা খুলে আটকে রাখে কেন ঘরের, এটা কোনো কথা কো?
না, ওই খুলি রেখে হচ্ছে ঝাড় ঝুট দিয়ে মুছে আটকা দেয়, ধুলা পড়ে তার জন্য।
আচ্ছা যাই হোক, খালা হলো এখন একটু কাইটা আমার কাছে দাও, তোমার দিয়া হন লাগবো না, আমি নিয়ে যাই। তুমি এখন তো আটকে উটকে থিয়া রুম টুম আটকে যায় ওখানে। যাই হোক, এটা আপনাদের বললাম, এটা সুন্দর ভাষায় বললে হয়তো মনে হয় না কেউ টাকা নিব আপনাদের কাছে, সুন্দর করে কথা বললে নাকি?
হুম,
ভাষা খারাপ করে কথা বললে যে কি মজা পান সেটা আপনারাই ভালো জানেন।
ভাষা খারাপ করতেই হয় না,
আল্লাহর পাপ তো সবাই বোঝে না।
এই মাসেই কি সেই মাসেই কি, কোনো আউল ফল কথা ক্ষতি হয় না, কোনো কারণ নিন্দি চর্চা গাতি হয় না। আমরা তো বুঝিনি, আমরা নিন্দি গা আগে গায়ে।
নিন্দি না গাইলে ভালোই লাগে না,
হ,
নিন্দিরই আগে পড়ে মানুষের। তো এই যে ইফতারি আমি আমার নামাজ পড়তে পড়তে খালা এসে বলছে আজকে তাড়াতাড়ি আসো মনে হচ্ছে।
নামাজ পড়ে এখন তো বের করে নি।
খালা নামাজ পড়ে এক মিনিটও দেরি করে না। আমি নামাজ পড়তে পড়তে কাঁদতে যাতে যাতে ওই খালা এসে বসছে। তা আমি বললাম তুমি যাও, যা করতে থাকো আমি আসছি। এসে দেখি অলরেডি আপনার পেঁয়াজু ভাজা হয়ে গেছে। পেঁয়াজু তো ওই বড়া, এরা বলে বড়া। তো আমি বেসনটা গোলায় নিই। আসলে বেসনটা এই বেটারটা না আসলে সবাই গোলাইতে পারে না, তো এই জন্য অনেক সময় হয় কি এটা বানাইতে পারে, বানানো যায় না, একটু পাতলা হয় না, এটা গোলানোর উপর হলো মেন। ও আমার চিকেন বল বাইর করে দিও তো একটু, তাবিয়ার জন্য লাগবে না, একটু লবণ দিতে হবে। কম গোলায় ফেললাম নাকি?
আমার মারে দেখতাম সবসময় না মশলা দিয়ে গোলাইতো না, সব মশলা।
হুম।
চুলাটা একটু কমাই নাও খালা, চুলাটা একটু কমাই নাও, চুলা কমাই না নিলে পুড়ে যাবো না,
হ্যাঁ, করবো না আমি।
তাহলে মজা লাগবে না।
আমি ওই কাল করে পুরো আমি খুব কষ্ট করে তুলেছি, ওই যে দুধের পাতিল, ডালের পাতিল।
কোনটা গো? ওহরে বিজয় থুয়ে দিতা, 2 দিন বিজয় দিতা।
না, ও ভেজাতে আবার তুলিছে।
কালকে হয়েছে কি জানেন, আমি আসরের টাইমে নাকি খালা,
ও না, ওই আসলে সময়তেই ঘুমাইছ।
মানে আসরের, ও মানে কি হয়েছে, আমি এখান থেকে আমি বললাম যে খালা যা, আমি একটু দুধ আর হলো ডালটা ছিল বাসি, তা আমি ভাবলাম যে গরম করি, চুলায় দিয়ে আমি মনে করেন বিছানায় গেছি, সবজি হাতে করে আমি ঘুমাই গেছিলাম, বুঝছেন।
কাল আমি এক ঘরে বাইর গেছি। ডাল।
আর খালা গেছে ভাত নিয়ে যায়, দেখে যে অলরেডি ওইটা পুইরা ফিনিশ। খালা বলতেছে অতি আগুন লেগে গেল দি।
হুম।
আমি মনে করেন ঘুমাইছে, আবার ওই যে অস্থিরতা কাজ শুরু হয়েছে ওইখান থেকে আবার একটু খাইছিলাম খিচুড়ি, তাতায় শুনলাই যে আমার কি অবস্থা।
আর একটা খিচুড়ি দিই না ভাত খান।
খিচুড়ি আর খিচুড়ি খাচ্ছি না এই রোজার মধ্যে। মনে করেন শরীর ভারী তো, অনেকে মনে করে অনেক খাইতে পারি না খালা,
হুম।
মানে খাবার কিন্তু অত বেশি খাওয়া যায় না, খাইলেই মনে করেন পরে
আমি ছোলা মুড়ি খাই, তারাবি পরে এসে আমার বড় বেটার একটু ভাত দেয়,
তারা বিপরে।
হ্যাঁ, একটু ভাত খাই।
তারপর
আর রাত্রে ওই চাল এক পোয়া করে চাল মুড়ি দিই।
খালা কিন্তু ভাতটা হইলো সে চালটা নিয়ে যায়, তারপর কি যা রান্ধি আমরা দুজনেই খাই, তরকারি তবে দেখা যেতেছে সবাই খায় না,
ওই ডাল রাখিস এক বাটি আর কালকে তরকারি।
ওইটাই হয়ে যাবো পেটে। আমিও রান্না করি নাই বেশি একটা, দেখি চিকেন বল বানায় বাইর করে নিই।
Yeah.
কোন জায়গায় সে চিকেন বল দেখতেছি নাকি?
দেখো এই জায়গায় থাকতে হলে যে কোনো থাকতে পারো।
এই যে পাইছি। তাবিয়া বলে খুব খায়, তাবিয়ার বলে এটা আবার পছন্দ হয়ে গেছে।
কয়টা কি কি আছে নাকি আমি দেখি। টোস্ট আছে।
হয়েছে দেখো তো, হয়েছে।
হ্যাঁ খালা, হয়েছে না? হয়েছে, আঠা আঠা হয়েছে
একটা রাখার মতন খোলা হয়েছে।
একদম আমার আপার মতো হইতেছে, মায়ের মতো হয়েছে বলতেছে। মা কিন্তু এইভাবে বানাইতো। মা হয়তো কি
আলু দিয়ে বানাইতে।
দাঁত ছিল না তো এই জন্য একটু অনেক যত নরম করতে পারতো না যে কোনো জিনিস। আমরা তো এখন ভাত শক্ত খাইতে পারি না, ওই যে নরম খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। শক্ত ভাত যদি আশেপাশে তুমি একটু আনি আর খাইতে পারি না।
তোমরা বাড়িতে খেয়ে দিয়ে কালকে নাই হয়।
হ্যাঁ তুমি একটু নাও, কালকে দরকার পরশু দিনকে দরকার কাইটা করবো। ওকে, তো এই যে এগুলো একটু ভাজি তাবিয়ার জন্য, তাবিয়া খাবে, তাবিয়ার বাবা খাবে। মানে কোনোটা বাইর করা মুশকিল, এই জন্য এক এক কোনো কাইটা নিলাম আগে। এসব আমার ছেলে খুব পছন্দ করে। ছেলেটা যদিও বলতেছে যে তাবিয়া টান তোমার লিভার ফ্যাট হয়ে গেছে, শোনে না কোন না তো কাঁদে, পোলাপান যদি খাবারের জন্য কাঁদে বুঝে না তো, এখনো কাঁদে, কিন্তু ভাত খাইতে চায় না। না খালা তান খুব ভালো করে ভাত খাওয়ার জন্য। ওকে, তো আমি ইফতারের গুলা আয়োজনগুলা করি, খালাও চলে যাবে, খালারও বেশি টাইম নেই। এখন দাও আমি করি, তুমি ওই কাটাকাটি করো। আজকে আবার এই ইফতারিটা আসছে, এখানে আবার রাইস আছে। তো এইখানে আমি ওই যে সালাদ কেটে নিয়েছি, এই যে এই জি মা তরমুজ, এখানে হলো তাবিয়ার জন্য চিকেন বলগুলো ভাজছি, আর বেশি ভাজি নাই বেগুনি। আবার একটু ইফতারি দিছি একজনকে, আবারও খালারে দিছি চিকেন, এই টোস্ট ভাজছি হলো, নাগের ভাজছি হলো 2-3 পিস তাবিয়ার জন্য ভাজছি। হ্যাঁ মা চিকেন বল জি, আমারটা লাল হয়েছে এই তো। আর এখানে ছোলা আছে। আর এখন বেশি সময় নেই, আর বেশি 15-20 মিনিট হয়তো বা আছে। ওকে, এই যে তো আমি আর আপনাদের ভাইয়া তাবিয়া ইফতার করব। ওকে, পরে আবার কথা বলছি। তান ভাইয়া নাই না, তান ভাইয়ার পছন্দের খাবার ছিল আজকে, যে ভাবি যে খাবারটা দিছে সেখানে রাইস আছে, তাবিয়ার তানের খুব পছন্দের খাবার। তো আজকে মার মন মতো তরকারি রান্না করছিলাম, যদিও মা খুব পছন্দ করতো এই তরকারিটা।
ইলিশ মাছ দিয়ে কুমড়া বড়ি দিয়ে, তো ভাবলাম দেখলে তরকারিটা দেখলে, কুমড়া বড়ির তরকারি দেখলে মার কথা মনে পড়ে। খালা কই তুমি? কইলাম খালা আজকে মার মন মতো তরকারি রান্না করছি না খালা?
হ্যাঁ।
হ্যাঁ, কুমড়া বড়ি
হ্যাঁ।
ইলিশ মাছ দিয়া এমনি তরকারি খাইতো, কত না পছন্দ করতো এই তরকারি। তুমি তোমারটা নিয়ে নাও আগে, দাঁড়াও বারো আগে এটার মধ্যে। তো একটা তরকারি রান্না করছি, কালকে ডাল রান্না করছিলাম, সে ডালটা হলো নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে না?
ওই ডাল ই হয়ে গেছে, টক হয়ে গেছে।
ফালাই দিছো?
এই যে, হ্যাঁ, ফেলা দেবো না এখন।
ও আর এখন ফালাইলে কি আর এইখানে ফালাইলে কি? কালকে সকালে ফালাই দিব।
কাল সকালে ফেলা দিই মাঝে।
দোয়া।
হ্যাঁ।
নাও তুমি নাও দেখি। খালা তরকারি বাইরে নিতে আসছে। খালা আসলে কোনো সময় কোনো কিছু বাইরে নেয় না, যা দিব আড্ডা তাই নেয়। আলু নাও, আলুটি নাও, খুঁজে খুঁজে। আলু হয় কি আলু খাইতে চায় না। তো খালা আজকে আর বাড়িতে যায় নাই, আজকে হলো এখানে ছিল। নাও মাথাটা নাও, লেজটা নাও, লেজ কই?
কয়টা করে দিছে?
5টা ভরে দিছি, নাও আরো।
আর একটা দাও।
নাও।
আচ্ছা।
নাও আর একটু নাও।
না খাওয়া লাগবে না তোমার এই এলাকায়। আচ্ছা হ্যাঁ।
হয়েছে, এবার ডাইলা হলাম।
কিন্তু ওটি দেবো।
দিয়ে দাও। আস্তে আস্তে দেখা যাচ্ছে মা যা পছন্দ করবো হে আমরা রাইন্দা খামো না। রাইখা আসো। একটু ইও বিসিও দেওয়া হয়েছে, যে বিসি আছে ওই যে সিমের বিসি না রে, সিমের বিসি দিয়ে রান্না করা হয়েছে, খুবই সুন্দর আর খুব সুন্দর ফ্লেভার আসছে, খুব সুন্দর একটা গ্রান ছুটছে তরকারি।
কিসের বেশি? হ্যাঁ।
তো আমি আজকে কালকে যেন ভাতের মারের ভাত ঘর দিছি, তো ভাতের মারের একটা গ্রান ছুটছে, তখন খালা কইতাছে ক্ষুদা পেট তো এলিগে সবই ঘ্রাণ মনে হয়, সবই ভাল লাগে শুনতে, কিন্তু আসলে খুব ঘ্রাণ ছুটছিল, খুবই ভাল লাগছিল।
তরমুজ এসে।
কেটে দিই, দিয়ে ফ্রিজে থুয়ে যায় উপরে।
যাও, আমি নিচে আছি। ওকে, এই হলো মার ঘর। ও, আপনারা অনেকে বলছেন যে মার রুম কি লিগা লাগাই রাখা হয়। আসলে লাগাই রাখা হয় কি, খোলে সকালবেলা দেখা যাইতেছে কে এটা ঢুকবো, বাচ্চা কাচ্চা ঢুকবো, সব কিছু গুছানো, এই জন্য অনেক সময় লাগাই রাখা হয়। তাছাড়া এই যে খোলা, চাইলে আপনি যা ঢুকতে পারবেন, চাইলে আমি খুলতে পারবো, এটা কোনো বিষয় নাই। তো এই।